আজকে আমরা গিয়েছিলাম চট্টগ্রাম বোট ক্লাবে। তো এখানে কিভাবে গেলাম এবং এখান থেকে কোথায় গেলাম, দেন হচ্ছে কীরকম মজা হয়েছিল, এভরিথিং সব কিছু ডিটেলস এই ব্লগে থাকবে। সো আমি হচ্ছে আগ্রাবাদ থেকে সিএনজি নিয়েছি। তো সিএনজিতে করে আমি হচ্ছে বোট ক্লাবে যাব ডিরেক্টলি। সো এখানে হচ্ছে একটা লালখান বাজারে ফ্লাইওভার হয়েছে, যেটা দিয়ে আপনি মাত্র সিএনজিতে যেহেতু গিয়েছিলাম, তো আমার হয়েছে 25 মিনিট লাগছিল জাস্ট পতেঙ্গা সি বিচের ওখানে নামতে। একদম ইজি হয়ে গিয়েছে এখন পতেঙ্গা সি বিচে, এয়ারপোর্টে, এসব জায়গাতে যাওয়া। যারা ট্রাভেলস করে তারা হয়তো বুঝে গেছেন। যাই হোক, দেন হচ্ছে এখানে আমরা দুইটা টিকিট কেটে নিয়েছি, 50 টাকা করে টিকিট। এখানে হচ্ছে দেখার মতো কি আছে, দেখার মতো আসলে ওরকম কিছুই নেই। জাস্ট হচ্ছে রেস্টুরেন্ট আছে, দেন হচ্ছে কেনাকাটার জন্য একটা ছোট্ট শপ আছে, চাইলে এখান থেকে কিছু কেনাকাটা করতে পারেন। একটা রেস্টুরেন্ট আছে, এখানে খাবার অর্ডার করে খেতে পারেন। দেন হচ্ছে এখানে কিডস জোন, মানে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে গেলে একটু তো ওরা খুশি হবে, because হচ্ছে ওদের হচ্ছে কিডস জোনের আইটেমগুলো রাখা হয়েছে কিছুটা, যেটা বাচ্চারা খেলতে পারবে আর আপনারা হচ্ছে বসে আড্ডা দিতে পারবেন, গল্প করতে পারবেন। এবং হচ্ছে মাঝে মাঝে আপনাদের উপর দিয়ে চলে যাবে হচ্ছে বিমান, প্লেন, দেন হচ্ছে রকেট, মানে যা কিছু যাওয়ার যাবে আর কি। এবং হচ্ছে আপনারা খুবই এয়ারপোর্টটা কাছে হওয়াতে যখন এটা ল্যান্ড করে প্লেনগুলো এখান থেকে একদম মানে খুব কাছ থেকে দেখা যায়, তো খুব বড় দেখা যায় আর কি। তো বাচ্চারা এইসব জিনিস খুবই এনজয় করে। দেন হচ্ছে এখানে অনেকগুলো রাইড ছিল, যেগুলো বাচ্চারা একদম ফ্রিতে খেলতে পারবেন। এখানে কোনো এন্ট্রি ছিল না, যেহেতু আপনি প্রথমে এন্ট্রি ফি দিয়ে নিয়ে এসেছেন। দেন হচ্ছে এখানে কোনো এন্ট্রি ফি নাই, বাচ্চারা নিজেদের মতো খেলা করবে আর আপনারা হচ্ছে বড়রা ঘুরবেন, নিজেদের মতো খেলা করবেন এই আর কি। জাস্ট হচ্ছে কি এই প্লেসটাতে যাওয়ার পর কি বলবো, এতটুকু উপলব্ধি করতে পারছি যে এখানে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে গেলে ওরা হচ্ছে একটু এনজয় করতে পারবে, এবং হচ্ছে বড়দের জন্য বলবো বিকেল টাইমের ওয়েদারটা একটু ঠিক আছে ঘোরার জন্য। তো আমিও বিকাল করেই গিয়েছিলাম, জাস্ট আলো যতক্ষণ ছিল তখন বাচ্চার সাথে একটু খেলাধুলা করে ওকে মজা দিচ্ছিলাম এই আর কি। আবার এখান থেকে দেখলাম কিছু শিপ আছে, যেটা আপনাদেরকে আমি ভিডিওর একদম প্রথমে একটা ক্যালেন্ডারের মধ্যে দেখিয়ে দিয়েছি। যারা গ্রুপ ট্যুর আসতে চান তারা এই শিপে আর কি ভাড়া নিয়ে জাস্ট 2-3 ঘন্টার জন্য আর কি রাইড নিতে পারবেন এরকম আর কি। এছাড়া এরকম আর কোনো ফেসিলিটি নাই, এই ছিল এগুলার ফেসিলিটি। তো ইতিমধ্যে চট্টগ্রাম বোট ক্লাবে অনেকেই গিয়েছেন এবং অনেকে যাচ্ছেন, ভাবছেন ওখানে যাবেন। তো ওখানে গেলে একসাথে দুইটা কাজ করতে পারবেন আপনারা ইজিলি। প্রথমে চট্টগ্রাম বোট ক্লাব একটু ঘুরে টুরে এসে দেন হচ্ছে রাত্রেবেলা বা দিনের বেলা সি বিচ ঘুরে এসে রাত্রেবেলা বোট ক্লাব এনজয় করতে পারবেন, বা বোট ক্লাব বিকালে এনজয় করে দেন হচ্ছে সি বিচ এনজয় করতে পারবেন।
এটা আর কি, মানে দুইটা সুবিধা একসাথে নিতে পারবেন। তো প্রথমে আমরা হচ্ছে বোট ক্লাবটাই গিয়েছি, কারণ হচ্ছে সি বিচে আমি প্রচুর গিয়েছি, তো আজকেও যাব, মানে আজকেও যাব। সি বিচে যাইয়া ওই ফুড আইটেমগুলো যদি না খাই তাহলে আমার থেকে ভালো লাগে নাই আর কি। তো আমি এখান থেকে খাবার না খেয়ে ডিরেক্টলি সি বিচে যেয়ে খাবার খাবো, এই ছিল আমাদের প্ল্যান। তো ফার্স্টে হচ্ছে এখানে আমরা একটু ঘোরাঘুরি করে নিচ্ছি। তো আমার বাচ্চাকে আপনারা দেখতেই পারতেছেন, ও খুবই মজা নিচ্ছিল এখানে। এখানে যতগুলো রাইড ছিল সে প্রত্যেকটাতে একবার একবার করে রাইডে চড়েছে, উঠেছে, খেলেছে। আর আপনারা যদি বেবি নিয়ে যান একটুও বোর হবেন না, কারণ হচ্ছে বেবিদেরকে আপনারা নিশ্চিন্তে ছেড়ে দিয়ে আপনারা হচ্ছে রিল্যাক্সে ঘোরাঘুরি করতে পারবেন। আর পরিবেশটা মোটামুটি ভালোই লাগছে এই আর কি। তো জানি না কার কাছে কীরকম লাগছে, যারা গিয়েছেন তারা অবশ্যই জানাবেন আপনাদের কাছে এটার ফিলিংস কী ছিল। এই ছিল এখানের কিছু ভিডিও, এবং হচ্ছে যদি না গিয়ে থাকেন একবার গিয়ে দেখতে পারেন এই আর কি। আর যদি যারা গিয়েছেন তারা তো জানেনই এটার অভিজ্ঞতা কীরকম। এই ছিল। তো এখানে প্রায় 15 থেকে 20 মিনিট পর পর একটা করে প্লেন যাচ্ছিল, তো ওইটার জন্য মানুষ একটু এক্সাইটেড থাকে সবাই, বাচ্চারাও খুব মজা করে ওইটা দেখলে খুব মজা পায়, একদম নিচ দিয়ে যখন বিমানগুলো যায় এটা আর কি। তো এখানে আমি হচ্ছে একটুখানির জন্য বসতে পারিনি, একবার হচ্ছে এটা খেলবে, একবার হচ্ছে ওটা খেলবে। মানে বাচ্চাদেরকে যদি নিয়ে যান বিশ্বাস করেন ভাই, ওরা হচ্ছে আপনাকে একটুও ছাড়বে না, ওরা রেস্টে থাকতে দিবে না, ওরা হচ্ছে বারবার রাইডে চড়বে, এই রাইডে চড়বে, ওই রাইডে চড়বে, এ করে করে আমাদের দুজনকে প্রচুর ঘুরাইছে আমার ছেলে, ওর বাবাকে, আমাকে, মানে হচ্ছে ওকে সারাক্ষণ যতক্ষণ ওখানে ছিলাম ততক্ষণ হচ্ছে এটাতে ওটাতে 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 মানে সবগুলোতে ওকে চড়াইছি, এই ছিল। তো যাই হোক, আর এখানে যেটা আর কি কি বলবো, আমি ফার্স্টে যে ভিডিওটা দেখে গিয়েছিলাম, মানে দুইটা নৌকা ছিল এখানে, দুইটা নৌকার এত সুন্দর একটা, দুই তিনটা নৌকা ছিল, এত সুন্দর লাগতো ভিউটা, মানে দেখলে খুবই অসাধারণ লাগতো। তো শেখ হাসিনা পতনের সাথে সাথে এই নৌকাগুলোরও পতন হয়ে গিয়েছে, বুঝতেছি না মানে হচ্ছে এই নৌকাগুলোর কি দোষ ছিল। নৌকাগুলো জাস্ট সমুদ্রের এখানে একটা আর্ট করা হয়েছে, দেন হচ্ছে ওইখানে নৌকাগুলো ছিল, দেখতে খুব সুন্দর লাগতো, কারণ হচ্ছে সমুদ্রের মধ্যে নৌকা চলে এরকম ভাইব একটা দিত। জানি না এই নৌকাগুলোরও কি দোষ ছিল। যাই হোক, মানে ওনার সাথে সাথে নৌকাগুলো চলে গিয়েছে। তো যাই হোক, আমরা হচ্ছে নৌকার ভিউটা পাই নাই, দেখতে পারি নাই, এই ছিল আর কি। তো এখানে হচ্ছে ও প্রচুর খেলা করেছে, ওর সাথে সঙ্গীত কেউ ছিল না যাকে নিয়ে ও হচ্ছে যে একটা রাইডে দুজনে চড়বে, দেন হচ্ছে ওর বাবা ওকে হেল্প করতেছিল। সব রাইডগুলো বাচ্চাদের জন্য দিছে, আমাদের জন্য একটা রাইডেরও ব্যবস্থা করে নাই। দেন হচ্ছে আমি মানে হচ্ছে হিংসায় তো বুকটা জ্বলে যায়, যাই হোক। তারপর হচ্ছে আমি ওর রাইডেই চড়ে গেলাম, কি বলবো আর। তো এখানে গার্ডও থাকে, যারা একটু পর পর আপনাকে এসে বলবে না এটা আপনার জন্য না, এটা বাচ্চাদের জন্য, এই সে। তা আমরা কি, আমরা বড় মানুষ হলেও কি এটা মানবো? আমাদের জন্য তো ভাই কিছু রাইট রাখতে পারতো, যাতে আমরা একটু খেলতে পারি ওদের সাথে। তো আমি আর আমার ছেলে খুব মনের সুখে দুলকিতে দোলনা খাচ্ছি তো খাচ্ছি, খাচ্ছি তো খাচ্ছি। তো এক পর্যায়ে আমার ছেলেকে জিজ্ঞেস করছি, বাবা তোমার মনটা ভরছে না? ওর মনটা এখনও ভরে নেই, আরও খাবে। তো ওকে নিয়ে আমি প্রায় এখানে অনেকক্ষণ বসেছিলাম। দেন হচ্ছে দেখি একটা বিমান যাচ্ছে, খুবই, এটা ছিল মেবি বাংলাদেশ বিমান, তার জন্য খুব বড় দেখা যাচ্ছিল। যাই হোক, এখান দিয়েও যাচ্ছিল। তারপর হচ্ছে আবারও একটা বিমান, আমরা এটা ঠিক চলে আসার আগ মুহূর্তে আরেকটা যাচ্ছিল। এটা মনে হয় আরবিয়ার একটা বিমান ছিল, তার জন্য ছোট দেখা যাচ্ছিল। যাই হোক, এখানে প্রায় হচ্ছে 20 থেকে 30 মিনিট পর পর একটা করে বিমান যাবে, যেটা আপনি এনজয় করতে পারবেন, বাচ্চারাও খুব এনজয় করবে। এই ছিল আজকের মোটামুটি ভিডিও। দেন হচ্ছে ওখান থেকে আবার আমি সিএনজি নিয়ে দেন হচ্ছে পতেঙ্গা চলে আসি। মানে হচ্ছে পতেঙ্গার আসার কারণটা হচ্ছে একটু ঘুরবো, সি বিচে একটু দেখবো, আর এখান থেকে সব ফাস্টফুড আইটেম ট্রাই করবো। দেন হচ্ছে এখানে আয়সা খাবার খেলাম, সব কিছু মানে সব কিছু একটু একটু করে ট্রাই করতেছি। জাস্ট আমার তো হচ্ছে সি বিচে গেলে কি ভালো লাগে, ওইখানকার খাবারগুলো খাবো, একটু ট্রাই করবো। দেন হচ্ছে আর আজকেই ঠিক বাসাতে আমি কাঁকড়া ফ্রাই খেয়ে গিয়েছি, তো ওইখানে যে কাঁকড়া ফ্রাইটা খাবো ওইটার মানে আর মুড আসতেছে না। দেন হচ্ছে ওর বাবা বলতেছে ঠিক আছে এটা খাওয়া দরকার নেই, আমরা হচ্ছে ইয়া নিয়ে নিই, ইয়া গ্রিল নিয়ে নিই বা কাবাব নিয়ে নিই। তো বলছে আচ্ছা ওকে একটা নিলে হবে। দেন হচ্ছে একটা নিয়ে ওখানে পরোটা দিয়ে খাচ্ছিলাম। আর ওখানে কি বলবো, আপনি যদি একটু ঠান্ডা বাতাসের ভিতরেও ওখানে বসে থাকেন বা সন্ধ্যার সময় একটু ওখানে বসে চা খান এক কাপ, মানে ব্যাপারটাই অন্যরকম, ভালো লাগবে আর কি। এখানে ঘুরে টুরে একদম রাত প্রায় 9টা থেকে 10টার সময় বাসায় ব্যাক করেছিলাম। এই ছিল আজকের মোটামুটি একটা জার্নি। দিনটা খুবই ভালো গিয়েছে। আর এই ছিল আর কি ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সব ভালো।